স্বাগতম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মুভ অফ safety. সো আপনারা যখন প্র্যাকটিক্যাল test করেন তো এই রিজনটা হচ্ছে তিন নাম্বার রিজন যেই কারণে পিপল মানে লার্নাররা ফেল করে আর কি। তো আজকের ভিডিওতে আমরা এই মুভ অফ সেফটিটা কি এবং কিভাবে এই এই মুভ অফ সেফটিতে আপনারা আপনাদের ফল্টগুলা অ্যাভয়েড করতে পারবেন সেই টপিকটা নিয়ে আজকে আমরা একটু কথা বলবো। ওকে, সো প্রথমে আমরা বোঝার ট্রাই করি মুভ অফ safety জিনিসটা কি। সো এই মুভ অফ safety হচ্ছে আপনার আপনাদেরকে টেস্টে বেশ কয়েকবার বলবে move off when you ready. For an example, যখন আপনি test শুরু করবেন তখন আপনাকে ব্রিফ করবে, ব্রিফ করার পর পর বলবে move off when you ready. তখন একবার, এরপর আপনাকে অ্যাটলিস্ট তিনবার আপনাকে লেফটে দাঁড় করাবে। তো লেফটে দাঁড় করানোর পর তখন বলবে okay move off when you ready. এরপর বলা হবে যখন আপনি যখন এমার্জেন্সি স্টপ করতেছেন তখন আপনাকে একবার বলা হবে এমার্জেন্সি স্টপের পরে move off when you ready. তারপর হয়তো বলতে পারে যখন আপনি পার্কিং করতেছেন, যখন আপনি পার্কিং করতেছেন specially pull up on the right যখন করেন তখন pull up on the right করার পরে ওরা আপনাদেরকে বলবে আর কি যে move off when you ready. So বেশ কিছু সময় আপনাকে বলবে move off when you ready. তো যখন আপনাকে বলবে move off when you ready তখন আপনার একটা জিনিস মাথায় রাখতে হবে যে আপনাকে সেফলি মুভ করতে হবে। প্রথমত হচ্ছে অবজারভেশন। ওকে, অবজারভেশন যে জিনিসটা আছে ওইটা আপনাকে ভালো মতো করতে হবে। এরপরে যখন মুভ করতেছেন তখন অন্য কাউকে আপনি অবস্ট্রাক্ট করতেছেন না। ধরেন আপনি তো মুভ করবেন হচ্ছে স্টেশনারি পজিশন থেকে, সো ওই স্টেশনারি পজিশন থেকে যখন আপনি মুভ করতেছেন আর ওই রোডে যদি একটা মুভিং ভেহিকেল থাকে অথবা মুভিং আপনার সাইকেলিস্টও হতে পারে, যদি ওরা থাকে তাহলে ওদের প্রায়োরিটি আগে। তো আমরা এখন এখন একটু দেখব কোন কোন ক্ষেত্রে আপনার এই মুভ অফ সেফটিটা আপনার আপনি আপনাকে করাইতে পারে আর আপনি কিভাবে এই জিনিসটা করবেন। ওকে, ঠিক আছে, তাহলে তো আমরা এখন একটু ড্রাইভ করে আপনাকে দেখাবো। ওকে, তো আপনারা যদি খেয়াল করেন, দেখেন আমরা এই এই রোডে এসে থামছি। তো ধরেন এটা আপনার টেস্টের শুরু। তো test অনেক সময় আপনার কার পার্ক থেকে করে, যেই test সেন্টারে কার পার্ক থাকে ওইখানে আপনার কার পার্ক থেকে করে। আর মোস্ট অফ the time, আর অনেক সময় দেখা যায় আপনার test সেন্টারে কোনো কার পার্ক নাই, তো তখন আপনাকে রোড সাইড সাইড রোড থেকে আপনাকে হয়তো শুরু করতে হবে। তো সাইড রোড থেকে যখন আপনারা শুরু করবেন তখন কার্ভের পাশ থেকে তো স্টার্ট করবেন। তো তখন যখন আপনাকে বলবে move off when you ready, তো যখন বের হবেন তখন ওই সিক্স পয়েন্ট চেকস অথবা ফাইভ পয়েন্ট চেকস যেটা আপনাদেরকে আপনাদের ইনস্ট্রাক্টর বলছে, তো আমরা ওই ওই অবজারভেশনটা করব। তো সিক্স পয়েন্ট চেকস যেটা হচ্ছে সেটা left shoulder, okay, left mirror ahead, center mirror, right mirror, right blind spot. Okay, right blind স্পটটা এভাবে ভালো মতো দেখে নেবেন। এই যে পিলার যেটা আছে না, এটা কিন্তু অনেক বড় একটা অবস্ট্রাকশন। ওকে, এই পিলারের এভাবে মাথা ঘুরায় অথবা মাথা মুভ করে এভাবে পিলারের দুই পাশেই ভালো মতো দেখে নেবেন যে আপনি রাইটে ভালো মতো দেখতেছেন কিনা। এবং যখন আপনি শিওর হবেন যে রাইটে কেউ নাই, এরপরে এই মিররটা দেখে মুভ অফ করবেন, কারণ পেছন থেকে যদি কেউ আসে আপনাদেরকে ওদের জন্য ওয়েট করতে হবে। তো এইখানে যখন মুভ অফ করতেছেন তখন অবশ্যই খেয়াল রাখবেন যদি পেছন থেকে কেউ আসে তাহলে ওদের প্রায়োরিটি আগে। এই যে এখন ধরেন একটা গাড়ি আসতেছে, অবশ্যই এটা তো এখন রোড থেকে টার্ন করছে, তো তো ওদের প্রায়োরিটি আগে। তো আমরা এখন যেটা কাজ করব, আমরা এখান থেকে এখন মুভ অফ করব। সো মুভ মুভ অফ করি, gear one, observation, okay, signal right, and then এই মিররটা দেখে move off. Okay, that's it, ঠিক আছে। তো এইভাবে যদি মুভ অফ করেন আপনাকে কখনোই ওরা ফেল করাতে পারবে না। এই এই একটা রিজন যেটা হচ্ছে আপনার অবজারভেশন, যেখানে আপনার মোস্ট অফ the learner এই ভুলটা হয়তো টেস্টে করতে পারে যে ব্লাইন্ড স্পট চেক করে না। যদি ব্লাইন্ড স্পট চেক না করেন তাহলে আপনার ওই অবজারভেশনটা হচ্ছে কমপ্লিট না। ওকে, সো অবশ্যই খেয়াল রাখবেন আপনার দুইটা ব্লাইন্ড স্পট, একটা হচ্ছে আপনার লেফটে, একটা হচ্ছে আপনার রাইটে। তো এই দুইটা ব্লাইন্ড স্পট চেক করে ডেফিনেটলি মুভ করবেন। ওকে, আরেকটা যেটা করাতে পারে, আপনাকে বলবে pull up on the left close to the vehicle, leave only one car length. Okay, so আপনারা এভাবে আসবেন। সো আমরা আমি এই ভ্যানের একটু সাথে গিয়ে দাঁড়াবো। ওকে, সো এইভাবে এটা হচ্ছে ধরেন রাফলি one car length. One car length মানে আপনাকে অনেক সামনে গিয়ে দাঁড়াইতে হতে পারে, আপনার হয়তো মনে হইতে পারে যে আপনার এনাফ জায়গা নাই মুভ মুভ অফ করার জন্য।
তো এই ধরনের সিচুয়েশন আপনাকে দিতে পারে। এটা হচ্ছে আপনার moving off at an angle. Okay, আপনাকে এখানে কিন্তু অনেকটু স্টিয়ার করে বের হইতে হবে। তো এই ধরনের সিচুয়েশনে যখন আপনাকে দাঁড় করাবে তখন যেটা করবেন, এগেন অবজার্ভ, অবজার্ভ করে ব্লাইন্ড স্পট ভালো মতো চেক করে পেছন থেকে কেউ আসতেছে কিনা। এরপরে যখন মুভ করবেন, এই যে দেখেন আমার পেছন থেকে কেউ আসতেছে, তো যদি এইভাবে ওয়েট করেন, আপনার যদি অবজারভেশন একবার করে ফেলেন, এরপর পেছন থেকে যদি কেউ আসে ওদের জন্য ওয়েট করেন, বের হওয়ার আগে আরেকবার ব্লাইন্ড স্পট চেক করে নেবেন। ওকে, সো গিয়ার, এই যে গিয়ার দিয়ে আমি এখন বের যাব। তো বের হচ্ছি, এই যে দেখেন আমাকে অনেকটুকু স্টিয়ার করতে হচ্ছে, কারণ এখানে অ্যাঙ্গেলে আমি বের হচ্ছি। এখন এই যে অ্যাঙ্গেলটাতে আমি যে বের হচ্ছি, ওই পাশ থেকে কিন্তু গাড়ি আসতে পারে, যেটা এই গাড়িটা আমাদের ভিউটা ব্লক করতেছে। এটা অবশ্য ভ্যান, ভ্যানের থ্রু দিয়ে তো দেখা যায় না, গাড়ির থ্রু দিয়ে দেখা যায়, আপনার গাড়ির উইন্ডস্ক্রিনের ভেতর দিয়ে দেখা যায়। তো এখানে দেখা যাচ্ছে না কে আসবে। তো এখান থেকে আপনারা যখন বেরোবেন একটু ভালো মতো রাইটে দেখে আবার পেছনে দেখে তারপরে বের হয়ে যাবেন। ওকে, সো এইখানে আপনাকে অনেকটুকু রাইট স্টিয়ার করতে হচ্ছে, অনেকটুকু লেফট স্টিয়ার করতে হচ্ছে। তো এই জিনিসটা একটু খেয়াল রাখবেন। ওকে, যখন বের হচ্ছেন তখন ভালো মতো, যখন বের হচ্ছেন তখন ভালো মতো সামনে দেখবেন, পেছনে দেখবেন, এরপরে বের হয়ে যাবেন। ওকে ওকে আরেকটা সময় হয়তো করাইতে বলতে পারে যখন আপনি pull up on the right করতেছেন। Okay, pull up on the right. So আমরা আসলাম, এখন আমরা এই রোডে ঢুকবো। তো ধরেন আপনাকে pull up on the right করতে বললো, তো আমরা ওই লাল গাড়িটার সামনে গিয়ে pull pull up on the right করবো। ওকে, সো এটা হচ্ছে pull up on the right. এবং pull up on the right করার পরে আপনাকে বলবে টু কার লেন্থ রিভার্স করো। ধরেন আপনারা টু কার লেন্থ রিভার্স করছেন, আমি আর করলাম না। তো এখানে এসে আমরা থামছি। তো থামার পরে এরপরে আমরা বলবে, আপনাকে বলবে move off when you ready. So এখানে যখন মুভ অফ করতেছেন, সিগন্যাল বন্ধ করে দিয়েন, এখানে যখন মুভ অফ করতেছেন তখন অবজারভেশনটা শুরু করবেন রাইট থেকে, কারণ মুভিং ট্রাফিক হচ্ছে আপনার লেফটে। ওকে, সো এখানে অবজারভেশনটা আপনার রাইট থেকে শুরু করবেন, right blind spot, all the mirrors, and then left blind spot check করে আবার পেছনে তাকাবেন, পেছনে আপনার উইন্ডো উইন্ডস্ক্রিনের দিকে তাকাবেন, পেছনে যেটা উইন্ডস্ক্রিন আছে পেছনে এভাবে তাকায় যদি কেউ না আসে লেফট সিগন্যাল দিয়ে বের হয়ে যাবেন। ওকে, ওকে, গুড। হ্যাঁ, এই ক্ষেত্রে অবশ্যই এটাও খেয়াল রাখতে হবে যে আপনার সামনে থেকে কোনো গাড়ি আসতেছে কিনা। যদি সামনে থেকে কোনো গাড়ি আসে তাহলে ওদের জন্য ওয়েট করবেন। ওকে, সো এখানে মুভ অফ সেফলি, এই যে এইখানে যখন আপনাকে বলবে move off when you ready, তখন ওরা এই জিনিসটা বারবার চেক করবে যে আপনি যখন মুভ অফ করতেছেন তখন আপনি সেফলি মুভ অফ করতেছেন কিনা, অন্য কোনো গাড়িকে অবস্ট্রাক্ট করতেছেন কিনা, অবজারভেশন করতেছেন কিনা, তো এই জিনিসগুলা চেক করবে। ওকে, সো অনেক সময় আপনাদেরকে বলবে এমার্জেন্সি স্টপ করাইতে। ধরেন আমরা এখানে এমার্জেন্সি স্টপ করতেছি, সো আমরা এমার্জেন্সি স্টপ করলাম, ধরেন এমার্জেন্সি স্টপ না, এমার্জেন্সি স্টপ আরও অনেক শার্প হইতে হয়। সাপোজ আমি এমার্জেন্সি স্টপ করছি, এরপরে যখন আপনি এমার্জেন্সি স্টপ করেন, দেখেন আপনার পজিশনটা কিন্তু রোডের মাঝখানে, লেনের মাঝখানে। সো এখানে বলবে move off when you ready. এখানে আপনি লেফটে তাকায় সব কিছু মিরর চেক করে তারপর মুভ অফ করবেন। ওকে, যদি আপনি এই অবজারভেশনটা না করেন এটাতে ফেল করায় দিবে। ওকে, সো যখন এমার্জেন্সি স্টপ করতেছেন তখন অবজার্ভ করে ভালো মতো দেখে তারপরে মুভ করবেন। সিগন্যাল দেওয়ার দরকার নাই যদি আশেপাশে গাড়ি না থাকে। গাড়ি থাকলেও আপনি মুভ অফ করে যেতে পারেন, কারণ আপনি রোডের মাঝখানে, আপনি সাইড থেকে মুভ অফ করতেছেন না, আপনি রোডের মাঝখানে, তো আপনার পেছনের গাড়ি আপনার জন্য ওয়েট করবে, আপনি এখান থেকে নাইসলি মুভ অফ করে যাবেন। ওকে, আরেকটা রিজনে ফল্ট আসতে পারে, এই যে দেখেন পেছন থেকে একটা গাড়ি আসতেছে। এখন আপনি যখন মুভ অফ করেন আপনাকে এটা অবশ্যই মাথায় রাখতে হবে পেছনের গাড়িটাকে কখনোই স্লো করানো যাবে না। তো আমরা এখন যেটা করব, আপনাদেরকে দুইটা জিনিস দেখাবো। একটা হচ্ছে যখন আপনি মুভ অফ করতেছেন তখন যদি পেছন থেকে কোনো গাড়ি আসে আমরা ওয়েট করব, আমরা ওইটাকে হোল্ড করব। ওকে, আরেকটা জিনিস, ধরেন আপনার এনাফ ডিস্টেন্স আছে এবং আপনি তাহলে ওই ক্ষেত্রে কিভাবে বের হয়ে যাবেন। ওকে, সো আমরা একটু ওয়েট করি। ধরেন আমরা মুভ অফ করতেছি, আমাদেরকে বলা হলো move off when you ready. So আপনি রেডি হইলেন, অবজার্ভ করলেন, এরপরে পেছন থেকে একটা গাড়ি আসতেছে, ওর জন্য ওয়েট করছেন। ও যখন চলে যাচ্ছে তখন আবার মিরর চেক করে আমরা বের হয়ে গেলাম। এই যে দেখেন ওর সাথে সাথে বের বের হয়ে গেছি। তো এখানে আমি যে জিনিসটা করছি, আমি ওর জন্য ওয়েট করছি। ওয়েট করছি বলতে এই যে ও যখন আমার সাইডে আসছে তখনই কিন্তু আমি কিন্তু অবজারভেশনটা করে ফেলছি। আরেকটা যেটা অবজারভেশন, যেটা আবার সেকেন্ড অবজারভেশন করতে হয়, ওইটা আমি অলরেডি করে ফেল ফেলছি এবং আমরা আবার থামতেছি।
এবং ও চলে যাওয়ার পর পর আমরা কিন্তু টাইম আর ওয়েস্ট করি নাই। ওকে, আমরা টাইম ওয়েস্ট করি নাই, আমরা ওইখান থেকে মুভ অফ করে ফেলছি। ওকে, তো এখন দেখেন অনেকটুকু জায়গা আছে। তো দেখেন পেছনে একটা গাড়ি আসতেছে, তো ও আসার আগে আমি অবজার্ভ করে, ওকে, ও অনেক দূরে আছে, আমরা বের হয়ে যাব। যখন বের হবেন একটু করে গ্যাস দিয়ে বের হবেন, এই যে দেখেন অনেক বেশি রেভ করে, এরপরে যাতে আমরা ওকে স্লো করায় না দিই। হ্যাঁ, এই ডিস্টেন্সটা জাজ করা একটা স্কিলের ব্যাপার। ওকে, দেখেন এটাতে সম্পূর্ণ আপনার জাজমেন্ট। আপনি যদি মনে করেন যে বের হয়ে যাচ্ছেন এবং বের হয়ে যাওয়ার সময় আমরা ওকে স্লো করাই দিব, তাহলে বের হবেন না। ওকে, আপনার গাড়ি কিন্তু স্টেশনারি, ওর গাড়ি মুভ মুভিং এর মধ্যে আছে, ও একটা সাম সর্ট অফ স্পিড করতেছে। তো এই ক্ষেত্রে আমরা কিন্তু ওদেরকে স্লো করাই দিতে পারি, ওইটার সম্ভাবনা বেশি, স্লো করানোর সম্ভাবনা বেশি যে ওরা আসতেছে আমরা ওদেরকে স্লো করাই দিব। তো একটু ওয়েট করেন, দেখেন, জাজ করেন যে আপনি যেতে পারতেছেন কিনা, এবং যদি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হন, আপনি যদি চিন্তা করেন যে ঠিক আছে আমরা যেতে পারবো, তখনই আপনি মুভ করবেন। যদি আপনার মনে সামান্যতম ডাউট থাকে যে আপনি মুভ করতে পারবেন না, তাহলে মুভ করেন না, ওয়েট করেন, যখন রাইট টাইম আসবে তখন মুভ করবেন। ওকে, সো আশা করি এই ভিডিওটা দেখে আপনাদের একটু আইডিয়া হয়েছে যে আপনারা মুভ অফ কেমনে করবেন, মুভ অফ যেটা আছে ওটা আপনি সেফলি কেমনে করবেন এবং কিভাবে এই জিনিসটাকে অ্যাভয়েড করা যায় আর কি। তো দেখেন একটা জিনিস সব সময় মনে রাখবেন, আপনাকে টেস্টে যখনই বলবে move off when you ready, আবার বলতেছি move off when you ready, তখন এই যে সিক্স পয়েন্টস অবজারভেশন বলেন অথবা ফাইভ পয়েন্টস অবজারভেশন করেন, এই জিনিসটা করে ডেফিনেটলি মুভ হবেন এবং এটাই আপনার ওই ট্রিগার হচ্ছে সিক্স পয়েন্ট চেক করাটা। অনেক সময় দেখেন আপনারা যখন মিটিং ট্রাফিকের জন্য ওয়েট করেন, তখন কিন্তু ওরা আপনার আপনাকে বলে না মুভ অফ সেফলি। সো আর যখন জাংশনে দাঁড়ায় আছেন তখনও বলে না মুভ অফ সেফলি। তো তখন এই সিক্স পয়েন্টস অবজারভেশন করার দরকার নাই। সিক্স পয়েন্টস অবজারভেশন তখন করবেন যখন ও বলবে move off when you ready. তো এই move off when you ready যখন বলে তখনই আপনি যদি ওই সিক্স পয়েন্টস অবজার্ভ করে যদি মুভ করে ফেলেন, তাইলে আপনার এই ফল্টগুলো আসবে না। সবচেয়ে যেটা বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ব্লাইন্ড স্পট চেক করা। যদি লেফট থেকে মুভ অফ করেন তাহলে আপনি ব্লাইন্ড স্পট চেক করবেন হচ্ছে রাইটে অ্যাট the end, এবং দুই পাশে ভালো মতো দেখবেন। আবার বলতেছি এই পিলারটা একটা অনেক বড় একটা অবস্ট্রাকশন, সো একটু মাথাটা এভাবে নেড়ে দেখবেন। আর যদি রাইটে থেকে মুভ অফ করেন তাহলে লেফট হচ্ছে আপনি শেষে দেখবেন। ওই যে pull up on the right যখন করেন তখন রাইট থেকে স্টার্ট করে লেফটে দেখে তারপর বের হবেন। এখন ধরেন এই যদি লেফট থেকে রাইট থেকে এটা যদি আপনাকে বেশি কনফিউজ করে, এটা নিয়ে অত বেশি টেনশন করার দরকার নাই, কারণ আপনাকে যে লেফট থেকেই স্টার্ট করতে হবে এরকম কোনো কথা নাই। তবে হ্যাঁ, এটা হচ্ছে একটা সিস্টেম্যাটিক ওয়ে যে লেফট থেকে শুরু করলেন, রাইটে দেখে বের হয়ে গেলেন। যেমন ধরেন আপনি যদি প্রথমে রাইটে দেখেন, এরপরে সবগুলা মিরর দেখেন, আবার লেফটে দেখেন, আবার এই মিরর দেখেন, তাহলে জিনিসটা আপনার আপনার হয়তো টাইমও ওয়েস্ট হতে পারে এবং অবজারভেশনটা তো পুরোপুরি নাও হইতে পারে। আপনি যদি রাইটে আগে দেখে ফেলেন, এরপরে মুভ অফ করার সময় যদি আবার রাইটে না দেখেন, তাইলে সমস্যা। বেসিক যেটা থিং, বেসিক যেটা আপনি সবসময় খেয়াল রাখবেন, মুভ অফ করার আগে রাইট ব্লাইন্ড স্পটটা চেক করবেন লেফটে থেকে, আর যদি রাইটে থেকে মুভ করেন লেফট ব্লাইন্ড স্পটটা চেক করবেন, লেফট ব্লাইন্ড স্পটটা চেক করবেন just before you move off. Just আপনি যখন সিগন্যাল দিয়ে বেরিয়ে যাচ্ছেন তখন আপনি এই দুইটা অবজারভেশন মনে করে করবেন, তাইলে কখনোই এটাতে ফল্ট পাবেন না। ওকে, সো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। আমি অনেকদিন পর ভিডিও দিছি, একটু পার্সোনাল ইস্যু ছিল, আমি একটু লেজিও হয়ে গেছিলাম। আশা করি এখন থেকে রেগুলার ভিডিও পাবেন। আর আর সাথে থাকবেন, আপনারা অনেকেই সাথে আছেন। আমি বুঝতেছি যে হয়তো অনেকজন পাশ করে গেছেন, হয়তো চিন্তা করছিলেন আমি আরো অনেক ভিডিও দিব, but to be honest video করার ইচ্ছা আমার সবসময় ছিল, এখনো আছে, বাট মাঝখানে একটু সময়টা একটু আমার অনুকূলে ছিল না আর কি, তো এই জন্য ভিডিওগুলো দিতে পারি নাই। এবং এখন থেকে আশা করি রেগুলার আপনারা ভিডিও পাবেন। তো সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো আজকের মতো এখানেই তাহলে শেষ করি। ওকে, আল্লাহ হাফেজ।